সরকার আমাদের সরকার, আমাদের রক্ত ত্যাগ যে জুলুমের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে, তারা যদি আমাদের কথা না শুনে এই অভ্যুত্থানের স্পিডের বাইরে গিয়ে কাজ করে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। তার জন্য সরকারের ভুল পদক্ষেপ পলিসির আমরা তীব্র সমালোচনা করি। সংখ্যানুপাতিক নির্বাচন, সংসদের মেয়াদ 5 বছর থেকে কমিয়ে 4 বছরে নিয়ে আনা, কিংবা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এবং সবচেয়ে বড় কথা, এই দেশের 5 থেকে 5.5 কোটি মানুষ যারা দিনে আনে দিন খায়, দৈনন্দিন কাজের উপরে যাদের জীবন নির্বাহ নির্ভর করে, তারা রাষ্ট্র সংস্কার বোঝে না, তাদের পেটে ক্ষুধা। কাজে এই যে অভ্যুত্থান পরে একটা সরকার গঠিত হয়েছে, তাদের প্রথম এবং প্রধান কাজ হবে এই জুলাই গণ অভ্যুত্থানে আহত এবং নিহতদের ক্ষতিপূরণ, তাদের মূল্যায়নের পাশাপাশি এই খেটে খাওয়া মানুষ যেন স্বস্তির সাথে বাজার করতে পারে, স্বস্তির সাথে জীবনযাপন করতে পারে, তাদের যেন ক্রয় ক্ষমতার মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকে সেটি নিশ্চিত করতে হবে। তার জন্য আমরা পরিষ্কার বলছি, এখন নতুন সরকার গঠিত হয়েছে, তাদের বেশ কিছু পদক্ষেপ আমাদের কাছে ভুল মনে হচ্ছে। তারা সঠিকভাবে পদক্ষেপগুলো গ্রহণ করতে না পারার ফলে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে। যেমন উপদেষ্টা নিয়োগকে কেন্দ্র করে আমরা বারবার বলছিলাম, সকল রাজনৈতিক দল আপনাদেরকে সমর্থন করছে, করবে, আপনারা যা করেন আলোচনার মাধ্যমে করেন। আমরা তো আপনাদেরকে আনকন্ডিশনাল সমর্থন দিয়েছিলাম। আপনারা যদি ভুল সিদ্ধান্ত নেন কিংবা রাজনৈতিক দলগুলোর সাথে আপনাদের যদি দূরত্ব তৈরি হয়, তখন একটা সন্দেহ, সংশয়, অবিশ্বাস বাসা বাঁধবে, যেটা ইতিমধ্যেই তৈরি হয়েছে। কিন্তু আমরা এটা চাই না। সরকারের সাথে জনগণ, আন্দোলনকারী শক্তি এবং রাজনৈতিক দলগুলোর কোনো দূরত্ব তৈরি হোক। তার জন্য সরকারের ভুল পদক্ষেপ পলিসির আমরা তীব্র সমালোচনা করি এবং আমরা এটা করব। পরিষ্কার কথা, আমরা এই সরকারের মন্ত্রিসভার অংশীদার নই। শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধেও ধারাবাহিক হামলা মামলার পরেও কিন্তু আমরা আপোষ করি নাই, আমরা আপোষহীন সংগ্রাম চালিয়ে গেছি। কাজেই এই সরকার আমাদের সরকার, আমাদের রক্ত ত্যাগ যে জুলুমের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে, তারা যদি আমাদের কথা না শুনে এই অভ্যুত্থানের স্পিডের বাইরে গিয়ে কাজ করে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।